আড়াইশো তিনশো হবেই, আড়াইশো তিনশো গ্রাম হবেই, আর দরকার নেই।
আজ আজ ও বাচু, তোর আঙ্গুলের গোড়ায় ঠোঙাটা দেখ, তোর আঙ্গুলের গোড়ায় পাতাটা।
এইবার সবার। নমস্কার বন্ধুরা, আজকে একটি ভিডিও যেটা নিয়ে এসেছি আপনাদের জন্য, সেটা মাছ ধরার ট্রিক্স বা টিপস নিয়ে নয়। তাই যারা ভাবছেন যে এই ভিডিও থেকে আমরা মাছ ধরার কি টিপস আর ট্রিক্স পাবো, সেটা এই ভিডিওতে পাবেন না। তাই তাদেরকে প্রথমেই বলে রাখছি, এই ভিডিও থেকে আপনারা স্কিপ করে বেরিয়ে যান, কারণ এই ভিডিওতে ওই রকমের কোনো নেই। কিন্তু এই ভিডিওটা মাছ ধরা সংক্রান্ত একটা জিনিসের নিয়ে ভিডিও, যে ভিডিওটা আপনাদেরকে হয়তো একটু আনন্দ দিতে পারে বা একটা নতুনত্ব কিছু স্বাদ পেতে পারেন এই ভিডিও থেকে। আর এই ভিডিওটা পুরো প্রকৃতিকে ভারসাম্য বজায় রেখেই এই ভিডিওটা বানানো, কারণ আমরা যেটা ভিডিওটা করেছি সেটা আপনারা দেখতে পাবেন আগে গেলে। তাই সকল শিকারী বন্ধুদেরকে বলবো, ভিডিওটা যারা দেখবেন পুরো দেখুন, আশা করি আনন্দ পাবেন। নমস্কার, চলুন আমরা ভিডিওর দিকে এগোই। নমস্কার শিকারী বন্ধুদেরকে আরও একবার। আজকে হাসিও পাচ্ছে, আর কি বলবো কিভাবে শুরু করব খুঁজে পাচ্ছি না। মাছ ধরার নেশায় কি মারাত্মক একটা নেশা, চিন্তা করুন। চলে এসেছি জঙ্গলের ভেতরে। বলুন দেখি কেন এসেছি জঙ্গলে? মাছ ধরার একটা ফেমাস আইটেম জঙ্গলেই পাওয়া যায়। বাজ পড়ছে, গাড় আওয়াজ, তার মধ্যেই চলে এসেছি একটা ফেমাস জিনিসের জন্য। চলুন সেই ফেমাস জিনিসের খোঁজ এই জঙ্গলেই আছে, সেইটা গাছ থেকে পারবো।
হ্যাঁ দেখ,
দেখুন
হুম হুম
এই যে পেয়েছি,
তুমি বড় দেখলে কি? বড় নেই এর থেকে বড়
এই দেখুন পুরো পাতাটাই মুড়ে আছে। এই দেখুন পাতা মুড়ে আছে। এই যে ওদের ঘর, এগুলি খুবই ছোট, আস্তে আস্তে বড় জায়গায় যেতে হবে।
আজ আজ সো ও বাচু, তোর আঙ্গুলের গোড়ায় ঠোঙাটা দেখ, তোর আঙ্গুলের গোড়ায় পাতাটা
ঘরটা বানাচ্ছি। ওইটা ওই শুকনাটা এটা ভেঙে দিবি।
এটা ভাঙিলি।
কিছু নিয়ে এসেছিস? কিছু নিয়ে হ্যাঁ কিছু নিয়ে যাবো, দাঁড়াও আমি আগে
এই দেখুন পুরো পিঁপড়েতে ভর্তি,
এই যে দেখো
তারা বাসা বানিয়েছে। এরই যেগুলি পিঁপড়ে হয়নি, হওয়ার আগের মুহূর্ত যেগুলো, সেটাকে আমাদের এখানকার ভাষায় বলে কুরকুট।
হ্যাঁ
সেই কুরকুট সংগ্রহের জন্যই এসেছি। ঘন জঙ্গল, জঙ্গলের মাঝে
কোন পাতার ভিতরে আছে?
এই তিন মূর্তিকে দেখতে পাচ্ছেন, আর আমি এক তো আছি পিছনে ক্যামেরার। চলুন এখন আমরা একটু সংগ্রহ করি।
কোনটা ওটার ভিতরে ফাঁদ হয়েছে, তোটার ভিতরে হুম পাবে গোলা
পালালে ওগুলো পড়েও যাবে তো, পুরো ভেঙে নিতে হবে বা ওখান থেকে ফাটিয়ে ফাটাতে হবে।
ভেঙে নি নাকি? ভেঙে দেখো না, ভাঙনা পাতা না, এই চাই কামড়াবে, কামড়ে নাই নাই হ্যাঁ
আমার কিছু যদি এটাও পরে গিয়ে আসতি, ওই তোমার বারমুন্ডা পরে গেলে বিচি পর্যন্ত ঠেলি চালিয়ে যাবে। স্যুট এটা মানে এটা তোর কি কয় সেটাকে,
সব ডিম নিয়ে পালাচ্ছে।
পালাচ্ছে না,
হুম, ওই তো ফুটেনি, ঠিকই আছে।
উঠে গেছে পুরো একদম।
হ্যাঁ ঠিক আছে, এগুলো চলবে। এখানে এসে আরেকটা জিনিসের সন্ধান পেলাম।
ওরকম গাছে উঠি তো
এটি কি গাছ বলুন? দেখুন সুন্দর লাল লাল ফল ধরেছে, খুবই টেস্টি টক মিষ্টি ফল।
বুড়া বয়সে
দরকার নেই।
একশো নিয়ে যাওয়া তাহলে
এই যে কি ডেঞ্জারাস জিনিস, যে যে পারে সেই সেই বোঝে। আমি আর সামনে যাচ্ছি না, একটা নেট নিয়ে এসেছি, তার মধ্যে ঢুকিয়ে নিচ্ছি, পরে এগুলোকে পরিষ্কার করব। এই দেখুন অবস্থা, এই যা তা রকমের এ হচ্ছে। তোর আর প্রসূন, তোমার এক্সপিরিয়েন্স বলো পিঁপড়ে ভাঙার,
ভাঙা বলতে হবে না, আর একদম না।
আর আসবে কোনোদিন?
কিনে নেবো এরপর থেকে।
হ্যাঁ, এরপর থেকে কিনে নেবো। এবারকার মতো মোটামুটি হয়ে গেছে তার।
দেখুন পিঁপড়ে,
এই দেখুন হাতে কামড়াচ্ছে।
এই দাঁড়াও দাঁড়া একটু সামনে যাই, আগে ভাঙবো পরে, আগে আপনাদেরকে দেখাই অবস্থাটা কি।
ভাঙ
এই দেখুন এইবার শুরু হয়ে গেল, ওদের নৃত্য শুরু হয়ে যাবে, এবার সঙ্গে আমাদেরও নৃত্য শুরু হবে। এইবার সবার এ এক সত্যি এক অনন্য অভিজ্ঞতা। এই যে অভিজ্ঞতার কোনো মানে মূল্য দেওয়া যাবে না। যারা পিঁপড়ের ডিম নিজেরা পেড়েছেন তারাই বুঝতে পারবেন এর কামড় কি আর এর
অনেক হয়ে গেছে, চলো চলো চলো, আর কামড় খাবো না, চালিয়ে দিচ্ছে বে, আর লাগবে নি ভাই, হয়ে গেছে, অনেক হয়ে গেছে।
হাত হয়ে যাবে। এটা এটা হয়ে যাবে, এক কিলো কাছাকাছি না হোক তো আড়াইশো তিনশো তো বেরোবেই, আড়াইশো তিনশো হবেই, আড়াইশো তিনশো গ্রাম হবেই, আর দরকার নেই, আড়াইশো তিনশো হয়ে যাবে।
আরে ঘরে কামড়ায় রে ধর।
গিট মারো, গিট মারো, আগে কি গিট মারো।
প্যান্টের ভিতরে ঢুকে গেছে রে।
হুম,
আমাকে যে কোথায় কোথায় কামড়াচ্ছে বলে বোঝাতে পারবো না, শুধু ভিডিও করার জন্য সোজাভাবে ক্যামেরাটাকে ধরে রেখেছি, ব্যাস। অবস্থাটা দেখুন।
আর আর বানতে হবে না, যা করে দিচ্ছি ওইটাকে ঝুলিয়ে দিলেই কাজ।
চলো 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 চলো,
চলো চলো, হয়ে গেছে, তিনশো গ্রামের উপরে বেরোবে আশা করা যায়।
মোটামুটি হয়ে যাবে তিনশো গ্রামের উপরে কি।
এবার আমরা অবস্থা দেখুন সবার, পিঁপড়ের ডিম ভাঙার শখ মিটে গেছে মোটামুটি, শখ আমাদের মিটে গেছে আজকে, একদিনেই শখ মিটে গেছে পিঁপড়ের ডিম ভাঙার। এখন ফেরার পালা। ফ্রেশ কুরকুট ফ্রেশ কুরকুট করে করে আজকে এই জঙ্গলের মধ্যে এসে পাড়া হলো।
কেন আমরা যাদের কাছ থেকে কুরকুট নিই তারা বলে বাসি দেয়, কেউ ফ্রিজের মালও দেয়। অনেক দিনের ইচ্ছে ছিল গাছ থেকে নিজের হাতে পেড়ে মাছ ধরার। মোটামুটি আমরা উপরেরগুলো পাড়তে পারিনি, কারণ উপরের পাড়ার মতন আমাদের সাহস হলো না গাছে ওঠার। কেন নিচেই যেভাবে পিঁপড়েরা আমাদেরকে ঘিরে ধরছে, উপরে উঠলে অবস্থা আরও শোচনীয় হতো। সেই জন্য আজকের মতন পিঁপড়ের ডিম পাড়া শেষ। মাছ ধরা ভিডিও কয়েকদিনের মধ্যেই আবার আপলোড করব, এই ডিম দিয়ে যেগুলো ধরবো, দেখা যাক কি হয়। কামড়ে রেখেছে কিভাবে, কামড়ে এমন রেখেছে, দেখার পরে এই অবস্থা।
না, ডিম নিয়ে আসতে হবে। হ্যাঁ, এগুলোর মধ্যেই ডিমটাকে।
সকালবেলায় আজকের কুরকুটের যে ভেঙেছি, রাত্রেবেলায় সব বার করা হলো। এই দেখুন অবস্থা। আমরা যে বলছিলাম মোটামুটি পাবো শতিনেক মতন, আশা করছি এটা হয়ে যাবে। এই টাটকা কুরকুট দিয়ে দেখা যাক।
কামড়ায়।
এই যে বিচ্ছিরি রকমের এর ব্যাপারটা, ওহ একদম যা তা অবস্থা, শুধু চারিদিকে ছুটে বেড়াচ্ছে। তাড়াতাড়ি করে ঢাকো, ঢালো, এই ঝামেলা থেকে মুক্তি মুক্ত হও, মুক্ত হও তাড়াতাড়ি। চলো ঢেলে দাও, ঢেলে দাও, এখানে এর মধ্যে ঢেলে দাও। এই নাও, আমারও, আমি ক্যামেরা ধরতে পারছি না, তাড়াতাড়ি করো। হ্যাঁ, তিনশো গ্রাম অবশ্যই, অবশ্যই তিনশো, তিনশো গ্রাম অবশ্যই হবে। সব ঝাড়াঝাড়ি করে কি বেরোচ্ছে দেখুন অবস্থা। হুম, আর ভিডিও করতে পারছি না পিঁপড়ের জ্বালায়। দেখা হবে অন্য আরেক ভিডিওতে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব অবশ্যই করবেন।
আর কুরকুরের অ্যাড্রেস যদি কারোর লাগে।
আর কুরকুটের অ্যাড্রেস যদি লাগে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ, রাখছি।